ওজন বেশি আছে, এই মাসটা ধরেন আড়াই লাখ হলে ছেড়ে দেবো। এইটা হচ্ছে আমি দুই লাখ বিশ হলে ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আশা করি সকলেই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দেখছেন Goru Pagol Society Dhaka এবং আমি আছি রায়হান আহমেদ আপনাদের পাশে, আপনাদের সহযোগিতায়। সর্বপ্রথম বলতে চাচ্ছি যে বন্যা কবলিত এলাকার যে মানুষগুলো এত কঠিনভাবে তাদের লাইফ সাফার করতেছে, তাদের জন্য দোয়া করি, তারা যেন অতি তাড়াতাড়ি তাদের পুনর্জীবনে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মহিষ এখানে আছে। এই মহিষের যিনি মালিক, আপনার নামটা কি?
আমার নাম কুব্বাত ব্যাপারী।
ওব্বাদ ব্যাপারী। তো আপনার কতগুলো মহিষ আছে?
মহিষ আছে সাতাশটা।
সাতাশটা। তো বিক্রি কেমন?
বিক্রি মন হিসাবে আঠাশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
মানে বাজার দর হিসাবে বিক্রি কেমন আর কি বর্তমান এখন?
বাজারে কাস্টমার নাই, কাস্টমার নাই, তারপরেও আঠাশ হাজার টাকা মন কিনা বেচা চলছে। এর আগে তিরিশ কেজি চলতো, এখন আঠাশ কেজি চলে।
ও, এখন বেশ মানে বিক্রি না হওয়াটাই স্বাভাবিক, কারণ এখন তো আর কোরবানির সিজন না, এখন হয়তো অনেকে কোনো কারণে গরু মহিষ কিনবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মহিষটা, এই মহিষটার দাম কত যাচ্ছেন?
এই মহিষটার দাম চাই আপনার দুই লাখ তিরিশ, দুই লাখ দশ হলে পরে ছেড়ে দেবো এটা।
দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ দশ হলে আর কি ছেড়ে দেবো, দশ হলে ছেড়ে দেবো।
দুই লক্ষ তিরিশ চাওয়া হচ্ছে, দুই লাখ দশ। তো পরবর্তীতে যে মহিষটা দেখা যাচ্ছে এটা
এটা এটার ওজন বেশি আছে, এই মহিষটা ধরেন আড়াই লাখ হলে ছেড়ে দেবো। এইটা আড়াই লাখ হলে ছেড়ে দেবো। দাম চাই দুই লাখ আশি, ওটার দাম চাই দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ হলে ছেড়ে দেবো।
এটা দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ তিরিশ বিশ হলে এটা দুই লাখ আশি।
আর এটা কত বলা হয়েছিল? এটা দুই লক্ষ আশি।
হ্যাঁ, এটার ওজন বেশি আছে।
এটার ওজন একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি না, ভালো বেশি আছে।
তো এখানে সবগুলোই আপনার?
এখানে সবগুলা আমার।
মানে এখানে তো এই মহিষটা যেটা মূল্য,
এই মাছটার মূল্য আপনার দুই লাখ পনেরো দাম করতেছে, আমি দুই লাখ বিশ হলে ছেড়ে দেবো।
সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা, ওটা হচ্ছে গিয়ে এগুলো কি আপনার কেনা মহিষ নাকি পালা?
না, এগুলা না আমার কিনা মহিষ, আমি গৃহস্থের বাড়িতে দুটি দুটি করে কিনে বেড়াই।
ও, তা এটা কোথার, মানে কোন জেলার?
কুষ্টিয়া জেলার মহিষ।
খুব ভালো, কুষ্টিয়া জেলার। কুষ্টিয়া জেলার মহিষগুলো ভালোই হয় আমরা শুনছি। তো সবগুলোই আপনার, এরকম দাম আনুমানিক ওরকমই তো সবগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই দাম সেম ওরকম আছে, বাড়তি ওজন ওদের সাথে দাম, মানে ও হ্যাঁ, ওজনের ভিত্তির উপর ধরেন দাম দর, যেটা একটু ওজন বেশি আছে সেটির দাম বাড়তি আছে, যেটির ওজন কম আছে সেটির দাম কম আছে, বুঝছেন?
ওজন ওজনের ভিত্তিতে দাম।
এই তো।
তো যাই হোক, আমরা সবগুলো মহিষ দামাদামি দেখতে অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন যে এতগুলো মহিষের আনুমানিক একটা দাম হয়তো দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ চল্লিশ। তো আপনারা হাটে আসলে দেখা গেছে যে
না, আমি ব্যবসা বারো মাসে ব্যবসা করি,
হাটে আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন, সেটা তো অবশ্যই কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি তো তো অবশ্য করতে পারি।
তো মহিষের ভিডিও এতটুকু পর্যন্তই ছিল, বেশি বড় করব না। আপনার আপনারা সবাই দোয়া করবেন এবং বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য যে যা পারেন এটা আপনি আপনারা সাহায্য সহযোগিতার পাশে থাকবেন। তো আপনার যে ইয়া, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, ফিলিপনগর ইউনিয়ন।
ও, কুষ্টিয়া জেলায় আপনার বাড়ি। তো আপনি এলাকারই লোক, মহিষের এলাকার লোক। আপনার ফোন নাম্বার ফোন নাম্বারটা একটু বললে ভালো হতো।
Zero one seven nine five four seven eight six four seven.
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দেখে তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং তার কাছ থেকে মহিষ ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।